আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা আমরা ফ্ল্যাট হুড সার্ভিসিং করলাম। এটা হচ্ছে এই যে এটা অফ, এটাও লাইট অফ, এখানে লাইট অফ আছে, জিরোতে থাকলে অফ। এই রানিং লাইটটা এখন রানিং। জি, এটা হচ্ছে লাইট এখন জ্বালানো হলো। এই যে জিরোতে থাকলে লাইটটা অফ, এখানে ওয়ানে থাকলে লাইটটা অন। এখন জিরোতে আছে, মোটর রানিংটা অফ আছে, এখন রানিং, এটা রানিং হচ্ছে। এই এক নম্বরে আছে, এখন দুই নম্বর, এই হচ্ছে তিন নম্বর। এটা আসলে তিনে দিলে প্রচুর পরিমাণ একটা সাউন্ড হয়, আসলে টানার ক্ষমতাও ভালো, এটা নিচ থেকে খুব ভালো টানতে পারে, এই আর কি। এটা লাইটটা অফ করে দিই। ঠিক আছে, আমাদের এটা সার্ভিসিং শেষ। এটা হচ্ছে বারিধারা ডিপ্লোম্যাটিক জুম, এটা 8-10 নম্বর রোডে। ঠিক আছে, আমাদের কাজ শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।